হ্যালো বন্ধুরা, এখন চারিদিকে বৃষ্টি হয়ে গেছে, জলে পরিপূর্ণ। এখন আমি যাচ্ছি মাঠের দিকে চাল কুমড়ো খেতে। এই যে আমাদের চাল কুমড়ো ক্ষেত, বাবা আগের থেকে চলে গিয়েছিল, চলো সেখানে যাওয়া যাক। আর এই যে প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের মাচা কিন্তু পড়ে গেছে, যে দেখতে পাচ্ছ এই পুরোটাই কিন্তু চাল কুমড়ো ক্ষেত এবং খুব জল জমেছে এখানে। হ্যাঁ, আর এই যে চাল কুমড়ো একটা কাটা যাবে কিন্তু, এটা কেটে দাও। তো গাইস দেখতে পাচ্ছ জল কিন্তু জমে গেছে, চাল কুমড়োটা কাটা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ মাচা, এই জলের কারণে কিন্তু এই যে মাচাগুলো সব পড়ে গেছে, দেখো শুয়ে পড়েছে। এই যে মাচাগুলো যেমন দাঁড়িয়ে আছে এইগুলো অমন কিন্তু নেই, এই জলের কারণে মাচাগুলো পুরো কিন্তু শুয়ে পড়েছে। এবং আকাশে প্রচণ্ড মেঘ, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারিদিকে জলে মগ্ন হয়ে গেছে। কিন্তু সব থেকে দুঃখের বিষয় আজ হচ্ছে মাচাগুলো পড়ে গেছে, মাচাগুলো ভারী হয়ে যাওয়ার কারণে পড়ে গিয়েছে। এবং এর নিচে দেখাই, মোটামুটিভাবে আমি একটা চাল কুমড়ো বীজ রেখেছিলাম যে সেটাকে পরবর্তীতে আবার লাগানোর জন্য, সেই বীজ চাল কুমড়োটা ওই দেখেন পড়ে গেছে। এবং পুরোটাই এখন চাল কুমড়ো কাটাও কিন্তু সমস্যা হয়ে যাবে, যেহেতু পড়ে গেছে। অলরেডি বাবা কিন্তু খুঁজছে যে কোথায় পাওয়া যায় কিনা চাল কুমড়ো। এইভাবে খোঁজাও একটা সমস্যা হয়ে পড়বে, যেহেতু মাচাটা পুরো পড়ে গেছে। যদি মাচাটা খাড়া থাকতো তাহলে হয়তো তলার থেকে দেখা যেত, এভাবে খোঁজাও কোনো সমস্যা হয়ে পড়বে। হ্যাঁ, আর এই মাচা তোলাও সমস্যা। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, হ্যাঁ দেখতে পাচ্ছ। তো দেখি চাল কুমড়ো খুঁজে খুঁজে পাওয়া যায় কিনা, সেটা একটা দেখার বিষয়। এবং আজকে সেটা দেখছি আমরা। ক্যামেরাটা এদিকে খুব একটা ভালো আসছে না, বাট এদিকটাই সুন্দর ক্যামেরা আসছে। দেখতে হবে। তো এর মধ্যে দেখাও খুব সমস্যার ব্যাপার একটা। বাবা কিন্তু অলরেডি খুঁজছে। কোনটা?
পচে যাবে না তো?
থাক থাক,
দাঁড়া, উঠে উঠে দিই।
সমস্যা হবে না, কিন্তু থাক, ওরা কাটা লাগবে না, ও সহজে পচে পারবে না।
মোটামুটিভাবে দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি কি অবস্থা বৃষ্টি হওয়ার কারণে। আর তোমরা কিন্তু অনেকেই শুনেছো, এই দেখো বন্ধুরা, এই একটা চাল কুমড়ো কত বড় হয়ে গেছে, প্রায় ভালোই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাইজটা দেখো, জাস্ট সাইজটা দেখো। আর এটা বাবাকে কাটতে বলবো, বাবা এটা কাটা যাবে না, ভালোই বড় হয়ে গেছে এইটা, বুঝেছে। আর আমি অলরেডি একটা ব্যাগ নিয়ে এসেছি, এই যে ব্যাগ, এই ব্যাগে করে নিতে হবে। আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, এখন বৃষ্টিতে ভেজার একটা সমস্যা হয়ে যাচ্ছে। এই যে, এই যে, এই যে এইটা কাটতে পারো, জাস্ট সাইজটা দেখো, জাস্ট সাইজটা দেখো।
কাজটা তো তোমার চলবে না, চলবে।
এটা কিন্তু বিক্রি হওয়ার নিয়ে সন্দেহ আছে, যেহেতু অনেক বড় হয়ে গেছে, আর একটু ছোট অবস্থায় কাটা দরকার ছিল। হ্যাঁ, এটা একটা বিষয়। তো চারিদিকে জল আর জল, দেখতে পাচ্ছ জল আর জল হয়ে গেছে, এবং মাচাগুলো পুরো পড়ে গেছে, খুব সমস্যা হয়ে যাচ্ছে মাচাগুলো পড়ে যাওয়ার কারণে। তো এবং এটা খোঁজাও কোনো সমস্যা হয়ে পড়বে। অলরেডি কিন্তু জলও চলে এসছে, জল কিন্তু পড়ছে। আমার ক্যামেরা অতটা ভালো না, ওই জন্য তোমার জলের ফোঁটাগুলো দেখাতে পারছি না। এর নিচে আর দেখতে আছে কিনা, বাট নিচে দেখছি না। বাবাও কিন্তু খুঁজছে, বাট নিচে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা একটা বিষয় বন্ধুগণ, সবাই লাইকটাই করবেন। আজকে অবস্থা খুবই খারাপ, গাছের অবস্থা খুবই খারাপ। ভেবেছিলাম চাল কুমড়ো ক্ষেতটা মোটামুটি আর 1-2 মাস চলবে, কিন্তু তার কোনো সম্ভাবনা নেই। এই পড়ে যাওয়ার কারণে গাছের অস্তিত্ব কিন্তু কমে যাবে, কারণ তো বুঝতেই পারছো। এর নিচে দেখি পাওয়া যায় কিনা। আছে ওইগুলো ছোটো ছোটো, ওই নিচে এগুলো আছে ছোটো ছোটো। হাঁটাও সমস্যা, জল হয়ে গেছে তো। আর অলরেডি কিন্তু মোবাইলও ভিজে যাচ্ছে, তবুও তোমাদের সামনে ভিডিও করে দেখাচ্ছি, হ্যাঁ জাস্ট তোমাদের দেখানোর জন্য। বাবা কিন্তু খুঁজছে অলরেডি, ঠিক আছে। তো আমিও খোঁজার চেষ্টা করি কিছুটাই। ফোন, এই দেখুন বন্ধুরা, এই যে এই একটা চাল কুমড়ো, এটাও কিন্তু পেকে গেছে, দেখতে পাচ্ছ। পেকে গেলে মোটামুটি সাদা হয়ে যায়, হ্যাঁ। আর ওটা কাটা কেটে লাভ নেই, ও আর বাজারে বিক্রি হবে না, হ্যাঁ। পাকা চাল কুমড়ো বিক্রি হয় না সাধারণত, সেটা একটা বিষয়। এই দেখতে পাচ্ছ ছোটো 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 চাল কুমড়ো, এই সবে জালি পড়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধুগণ। আচ্ছা, বাবাও কিন্তু অলরেডি খুঁজছে, খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু। কি অবস্থা দেখুন, জাস্ট দেখুন। এই দেখুন বন্ধুরা চাল কুমড়ো, এই একটা চাল কুমড়ো, এটা ছোট, এটা চলবে না, এটা আর কি দেখাতে পারি তোমাদের আমরা। এই যে এটা চলবে না, এটা কিন্তু সাইজ নেই, এটা কিন্তু বাজারে বিক্রি হবে না, ঠিক আছে।
ওকে, ফেলে দিলাম এটাকে, কারণ এটা চলবে না। তো ওটা রেখে লাভ আছে? কোনো লাভ নেই। যেটা চলবে না সেটাকে নিয়ে আর কোনো মাথা ঘামানোর প্রয়োজন পড়ে না। দেখুন আবার আসলাম, একটা ব্যাঙে দেখা পেলাম, ওই যে ব্যাঙ লাফাচ্ছে লাফাচ্ছে যাচ্ছে, ঠিক আছে? সেগুলো দেখাতে হবে, সবগুলোই দেখাতে হবে। এই একটা ছোট, এটা কাটা যাবে না। দেখি নিচে আছে কিনা, নিচে আছে কিনা। ওই একটা কাটা যাবে, ছোট কিনা বলতে পারছি না। ওই যে ওই যে ওই যে নিচে দেখা যাচ্ছে। না থাক, এটা আজকে না কাটলে হবে, কাটি দাও বাবা।
এটা তার দেওয়া আছে না, তোরা কি জানি না বড় তারপরে পড়ে যাবেন তোটা।
কোনটা? ওই যে ওই যে
না পড়ে যাবে,
ও পড়ে যাবে ও।
এটা পড়ে যাবে, একটা পড়ে গেছে, একটা পড়ে যাচ্ছে।
আর থাকবে না গাছ। ওই যে সাদা করে দেখা যাচ্ছে।
কি হলো তাই লাগবো না তিনি তার ডাব দিয়ে
ও এখন দিন লাভ নেই বা ফালতুটা না। এই যে মোটামুটি একটা আছে, ওইটা কাটবা?
এটা তো কাটতে হবে, এটা তো কাটতে হবে।
হ্যাঁ তো কেটে দাও। যে বাবা যাচ্ছে কাটতে, এখন ওই যে আমি ভিডিও করতেছি, জাস্ট দেখুন ওই দূরের থেকে দেখা যাচ্ছে না, এই যে ছোট বা এই যে এই সাইজগুলো দেখছেন, এইগুলো কিন্তু বাজারে বিক্রি হয়, ঠিক আছে? এগুলো বাজারের দামও আছে মোটামুটিভাবে। এটা আমি এই এখন ব্যাগেই নিয়ে নেব।
লবণ লবণ কুটে নিয়েছি।
ওকে, অলরেডি জল চলে এসেছে কিন্তু, ঠিক আছে? বৃষ্টি পড়ছে, তোমরা ফোঁটা ফোঁটা তোমাদের এখান থেকে যাওয়াও সমস্যা, খেতে জল জমে গেছে। এই একটা চাল কুমড়ো পাওয়া গেছে, দাও ব্যাগটা ঠিক করে নিলাম। এইটা চলবে না, বাট নেওয়া যায়, এই ছাগল গরুকে কেটে কেটে খাওয়াতে হবে, ঠিক আছে? বাবা কিন্তু খুঁজছে অলরেডি। চারিদিকে একটা অন্ধকার পরিবেশ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আজকে 2024 সাল 1 আগস্ট, আগস্ট মাসের আজ 1 তারিখ। আর এই একটা গাছ আছে, এটা কিন্তু মোটামুটি ছোট, এটা কাটা যাবে না, ভালোই ছোট, বড় হওয়ার সম্ভাবনা আছে। এবং খেতে কিন্তু পুরো জল আর জল, বুঝতেই পারছেন কেমন জল হয়েছে আজকে সারাদিন ধরে। হ্যাঁ, আজকে বাউড়ে মোটামুটি একটা সুন্দর ব্যাপার। দেখি এর নিচে কি আছে কিনা। না, এর নিচে আমি একটাও দেখতে পাচ্ছি না। আর ওই দেখেন বড় বড় চাল কুমড়ো আছে, ওগুলো অলরেডি বীজ হয়ে গেছে।
সামনে সামনে সামনে।
ওকে, ওই যে একটা চাল কুমড়ো আছে, বাবা এটা কাটতে যাচ্ছে।
এটা থাক।
ও ওটা কাটবে না, ছোট। ও, বাবা বলছে এটা ছোট, ওটা কাটা যাবে না, তো সেহেতু কেটে আর লাভ নেই। ঠিক আছে, সে তো কেটে আর লাভ নেই। ওয়াও, ওই সে চুড়ি আর আটা যাচ্ছে না। ওকে, চুড়িটা আমি নিয়ে নিয়েছি। এই যে লাইন, জল যাচ্ছে এখান থেকে, খেতে সমস্ত জল কিন্তু এখান থেকে বেরোবে, এখান থেকে বেরিয়ে মোটামুটি এইদিকে চলে যাচ্ছে। ঠিক আছে, চলো। বাবা কিন্তু অলরেডি ওই পথটায় গিয়েছে, আমরা ওই দিকটায় যাই। অনেক রিস্ক নিয়ে ফোন করে ফোনে ভিডিও করতেছি বন্ধু, একটা তো লাইক তো হবেই নাকি? চলো, দেখতে পাচ্ছেন একটু পরে প্রচণ্ড জোরে বৃষ্টি আসবে, চারিদিকে প্রচণ্ড মেঘ। তো ওই মেঘের মধ্য দিয়ে একটা ঝুঁকিপূর্ণ কাজ করছি। তো প্রত্যেকে লাইক শেয়ার করবেন। তো কালকে হাট, সেহেতু কালকে হাটে নিয়ে যেতে হবে, সেই জন্য তো ভিডিওগুলো তো তোমাদের দেখাতে হবে এবং চাল কুমড়োগুলো কিন্তু কাটতে হবে, সেটা একটা বিষয়। বাবা কিন্তু তখন চালগুলো খুঁজছে, বাট খুঁজে পাওয়া যাচ্ছে না। আর বৃষ্টি কিন্তু চলে আসছে, শোষো করে আওয়াজও বেরিয়ে গেছে। এটা চাল কুমড়ো, এটা ছোটো, ওই জন্য কাটার কোনো প্রয়োজন নেই, বাবাই বলবো থাকে, ঠিক আছে। আর ওই একটা দেখেন মাচা, ওটাও নিচে পড়ে গেছে। আর ওই পাশে যেটা দেখছেন চালা, ওটা হচ্ছে কাকরোল ক্ষেত, যেহেতু ওটা আমাদের না, তো সেটার ভিডিও দেখাচ্ছি না, ঠিক আছে। এইটা মোটামুটি না, ওটা কাটা লাভ নেই, ওইটা কাটো। তো চলো, এই যে একটা এটা কাটা যাবে, এই পাতাতলা একটা আছে দাও।
ওই বাড়িতে দুটো করে থুয়ে আসতে পারিনি বাড়িতে।
না থুইনি না, এটা ছোট কাটা যাবে না, ওটা ছোট কাটা যাবে না, তো কেটে লাভ নেই, যেটা কাটা যাবে না সেটা কেটে লাভ আছে, কোনো প্রয়োজন নেই।
থাক, এটা থাক, দুটোই থাক।
জল আসে প্রচণ্ড জোরে, কিন্তু বাড়ি যেতে হবে বাবা, ভিজে যাবো কিন্তু। আমি চলে গেলাম, আচ্ছা আমি গাড়ি চলে গেলাম, প্রচণ্ড জল আসছে, হাতে মোবাইল, বাড়ি না গেলে কিন্তু হবে না। ওই যে আমাদের বাড়ি, ওইটা টেনি বাড়ি, পাশে পাকা বাড়ি আছে, যাবো।
গাইস, আমি তাড়াতাড়ি যাচ্ছি, আমি আর ভিডিও করতে পারছি না, আমি ভিডিওটা একটু অফ করে রাখছি, ক্ষমা করবেন। এখন প্রচণ্ড জল আসছে, এই জলে থাকা যাবে না, আমি ভিজে গেলাম, মোবাইলটা ভিজে যাবে গাইস, তো ক্ষমা করবেন, আমি এই ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না। আমি এখন তাড়াতাড়ি হাঁটছি, হ্যাঁ খুব তাড়াতাড়ি হাঁটছি হাতে চাল কুমড়ো নিয়ে, তো খুব হাঁটার দুষ্কর হয়ে পড়তেছে, বাট চেষ্টা করতেছি তাড়াতাড়ি হাঁটার। বৃষ্টি কিন্তু চলে এসছে, আমার ফোন টোন সব ভিজে গেছে, ক্যামেরা পর্যন্ত ভিজে গেছে গাইস। একটা লাইক তো হবে, জল দেখো পড়ছে অলরেডি। আমি তাড়াতাড়ি করে যাচ্ছি বাড়ির দিকে, এবং চলো তোমাদের আমি দৌড়ে দৌড়ে দেখাবো, ঠিক আছে? যাচ্ছি কিন্তু বাড়ির দিকে, ফোনটা ভিজে যাচ্ছে, তবু আমি এই আমার চটি খুলে গেছে, যা চটিটা খুলে গেছে, কী করবো গাইস বুঝতে পারছি না। এই দেখুন গাইস, আমি চটিটা আবার পরে নিলাম, পরে নিয়ে আবার হাঁটছি গাইস, সেটাও দেখাতে পারছি না ভিডিওতে, একা একা ভিডিও করছি তো গাইস। এই দেখুন চারিদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, তার একটা ফোঁটা আমি দেখতেই পাচ্ছি জলের মধ্যে গাইস। লাইক তো হবে। এই যে পাথর ফেলানো হয়েছে, পুরোটা কলা বাগান করা হয়েছে, এই পাথরটা আমাদের। আবার চুরি খুলে যাচ্ছে, খুব সমস্যা। বৃষ্টি চলে এসছে দেখতে পাচ্ছ, ফোন ভিজে যাচ্ছে, তবুও কিন্তু ভিডিও করা বন্ধ করছি না। তো আমি চলে আসছি বাড়িতে। এই যে আমাদের পাকা বাড়িটা, এটা টিনের বাড়ি, এটা আমাদের না, আমাদের বৌদিদের বাড়ি। চলো আচ্ছা গাইস, সেদিকে কিন্তু রাস্তাটা খুবই খারাপ বলতে পারেন। ওই যে কলে মা হাত ধুচ্ছে, ঠিক আছে, মাও বৃষ্টি ভিজে, আর বৃষ্টি পড়ছে প্রচণ্ড গাইস। এই যে সবশেষে এই এতগুলো চালকুমড়ো পাওয়া গেছে। এই একটা চালকুমড়ো আমাদের এই মাঠের দিকে হয়েছিল, মা এতক্ষণে বৃষ্টি পড়ে ভিজে গেছে, তো সেটাই তোমাদের ভিডিও দেখাচ্ছি। দেখুন কীরকম বৃষ্টি পড়ছে, আকাশ পুরো মেঘাচ্ছন্ন, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল গাইস। তো এই পর্যন্ত ভিডিও রাখছি। এই ধরনের ভিডিও, ব্লগ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর এটা মা দেখো আনারস পেয়েছে, সেটাও দেখাচ্ছে, না দেখালে হবে না। এই দেখুন বন্ধুরা, আনারসের সাইজটা দেখেন, just wow, just looking like wow wow wow. তো রাখছি এই বন্ধু ভিডিওটা। নমস্কার, ধন্যবাদ, সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং অবশ্যই করে সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।